ফ্রিদা ওর মাকে দেখে খুবই খুশি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন park এ ঢুকবো। 20 টাকার টিকিট, টিকিট কাটা হলো। এই হচ্ছে এন্ট্রান্স গেট, এর মধ্যে দিয়ে আমরা এখন ভিতরে যাচ্ছি। এই যে
এই যে বাবার সঙ্গে ফটো তুলবো। দাঁড়া এখানে দাঁড়া, কি মামলা গো তুমি।
জলটা দেখছে ও।
এটা রাত্রে আরো ভালো লাগবে দেখতে না?
ফ্রিদা, কি দেখছো আম্মুরে?
আপনি এ পা ঢুকাবে না মা।
জলে?
আসো, আরো বড় পিঠা আছে নাকি? আচ্ছা, দেখো, সামনে, সামনে। মা, সামনে, কি হয়ে যাবে নি? সামনে মা। আসো, আসো, এখানে দাঁড়াবো, আসো। ও জলটা দেখেই খুশি, আর অন্য কি দেখবে ওই?
এটা হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, ফ্যামিলি park.
ওরে, আরো উঠবে? কি খাচ্ছ বেটি?
এই যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, এটা টোটালটাই কাপলদের জন্য। পাই আছি আমি, চলো।
এদিকে দেখো তো মা, মা
বিভিন্ন রকম ফুলের গাছ তোমরা দেখতেই পাচ্ছ, যা এই পুকুর পাড়ের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। আর এই পুকুরেই বোট রাইডিং করা হয়। বোট রাইডিংয়ের প্রাইস 20 টাকা পার হেড, আর সময় মোটামুটি 10 থেকে 15 মিনিট। আমরা এসেছি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি park এ, চারিদিকে ফুলের গাছে ভর্তি।
park এ।
park এ রায়গঞ্জে রায়গঞ্জে।
আর কি দেখ কোথায় উঠেছে মা? বোটে।
কোথায় উঠেছি বলো? বোটে।
আর কি সামনে কি এগুলা বলো তো মা?
মাম মাম সামনে
মারাই যে এগুলা কি, এগুলা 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 কি বেটি? এই যে এগুলা, ওগুলা উপরে উপরে।
ফুল ফুল হাততালি।
ও আছে।
এই যে ফ্যামিলি park, সবাই ফ্যামিলি নিয়ে এসছে ঘুরতে।
ওই মানে ঘুম পেয়েছে কিনা ওই জন্য অত এক্সাইটমেন্ট নাই, তবু কান্না করছে না ওটাই।
এই কারণে এখানে আমার খুবই ভালো লাগে এই বোট রাইডিংটা স্পেশালি। আর বাচ্চাদের জন্য আলাদা প্লেগ্রাউন্ড আছে খেলার জন্য, ওয়াশরুম থেকে শুরু করে এদিকে লাভার্সদের জন্য, প্রেমিকদের জন্য এই লাইনটা, এই যে পুরোটা বাঁশঝাড়ের পিছনে যা আছে।
ওয়াও মা,
আর সামনে বসে পিকনিক করারও জায়গা আছে ওই যে গাছগুলোর নিচে। আর ছোট ছোট রাইডিংয়ের জিনিস আছে, একটা টয় ট্রেন আছে বাচ্চাদের খেলার জন্য। আর সবাই জানে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি park সম্পর্কে, এটাতে নতুন করে বলার কিছু নেই। তবে আমি পার্সোনালি বলবো, যারা কোনোদিনও আসোনি অবশ্যই যেন এই park এ ভিজিট করো। আর প্রথমবার আসলে খুবই ভালো লাগবে।
পাপা বেটি
আমার এবার দিয়ে কতবার হয়েছে আমি নিজেও জানি না, আইডিয়ায় বলে লাভ নেই, 20 বারের উপরেই হবে।
দেখ না, দেখ না,
সেই পারছো প্যাডেলিং। এখন আমরা জমা দিব।
ধাক্কা লেগে যাবে।
লাগাও।